দর্শক কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। সো বুঝতেই পারছেন যে আজকের ব্লগটি কী হতে চলেছে। এখন হলো বিকাল, আর বিকাল কয়টা বাজে সেটা দেখলে বুঝতে পারবেন, ছয়টা ষোলো বাজে। আর ছয়টা ষোলোর সময় আমরা চলে আসলাম নীলডুমুর। এটা হলো বিজিবি ক্যাম্প, নীলডুমুর এখানে বিজিবি ক্যাম্প। একটু সামনে গেলে বিজিবি ক্যাম্প, কিন্তু ওখানে যে ভিডিও করা যাবে না, যার কারণে আমরা এই সাইডে যেখানে আছে, যেখান দিয়ে আর কি টুরিস্টরা যায়, সেইখানে চলে আসলাম। সো সাথেই থাকুন আর ব্লগটি এনজয় করুন। ব্লগ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার সাথে আছে এই যে সোহাগ, হ্যাঁ সোহাগ কিন্তু এই যে ফোন দিয়ে ভিডিও করতেছে, আর আমি কিন্তু অ্যাকশন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। জাস্ট লোকেশনটা ওয়াও ওয়াও। সাথে আছে আরও অনেকেই, সো দেখলে বুঝতে পারবেন যে সাথে আরও কে কে আছে, আরও অনেকেই আছে। আর এখান জায়গাটা মূলত চার মোহনা এক জায়গায় হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন যে চার মোহনা এক জায়গায় হয়েছে। আর এই হলো সূর্য ডোবা ডোবা ভাব, আর দেখতেই পাচ্ছেন সূর্য ডোবা ডোবা ভাব। আর এই পাশেই কিন্তু সুন্দরবন, এই যে সামনে গেলেই দেখতে পাবেন যে সুন্দরবন। আমি সুন্দরবনটা জাস্ট একটু আপনাদেরকে অও করে দেই, হুম একটু জুম করে দেখাই। এই যে সুন্দরবন দেখতেই পাচ্ছেন সুন্দরবন। আর চলে আসলাম তার মানে মাইন্ড ফ্রেশ করার জন্য। তো এই যে সাথে আরও অনেকে আছে, আশিক আছে, সোহাগ আছে, হয় সম্রাট আছে।
কি অবস্থা?
তুমি বেঁকে চলে গেছো
আপনি যে ভাই নিচ্ছেন সে ভাই যাচ্ছে।
আশিক,
আশিকও বেঁকে গেছে।
এই যে আরেকজন রাজীব।
রাজীব
হুম এই যে রাজীব, কিন্তু মূলত আমরা আসছি কিন্তু রাজীবের কারণেই, কারণ রাজীব সুন্দরবন দেখবে।
নেন নেন হয়েছে।
এই যে জাস্ট এবার আমি আপনাদেরকে একটু দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন যে এটা কাদের স্পিড বোট, হ্যাঁ কোস্টগার্ড, আচ্ছা কোস্টগার্ডের বোট।
কোস্ট গার্ডের বোট, কোস্ট গার্ডের বোট।
আর এই যে মোহনা দেখতে পাচ্ছেন, চার মোহনা এক জায়গায় হয়ে গেছে।
কারণ এখন এই ঝড় বাতাসের সময় তখন ঝামেলা খুব যাওয়া আসা। তা
একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে দেখতেই পাচ্ছেন।
আগের বার আগের বার কথা বলে কার সাথ?
বিরাট ভালো, মানে প্রচুর ভালো, প্রচন্ড ভালো।
মারুফ কথা বলিল না,
এইখানে তো বসা।
সেই কথা বল।
সো দর্শক, সূর্য ডোবা ডোবা ভাব, আর একটু বাদেই আর কি আমরা চলে যাব বাড়িতে। তো দেখতেই পাচ্ছেন যে ওয়েদারটা কত সুন্দর লাগতেছে। হ্যাঁ আপনারা দেখেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর। হুম দেখেন কতটা সুন্দর লাগতেছে এখানে। সো আজকের ব্লগ এই পর্যন্ত। যদি ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বাই বাই।